কিভাবে একটা ভিডিওতে বেস্ট প্র্যাকটিস বা টিপস ইউজ করে আমরা আমাদের ভিডিওগুলোকে আরও সুন্দর করতে পারি, চলো বন্ধুরা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে আমার ভিডিওগুলো তৈরি করি ফেসবুকের নির্দেশ অনুযায়ী। চলো স্ক্রিন রেকর্ডে চলে যাই, আর দেরি করব না। স্ক্রিন রেকর্ডে অবশ্যই তোমরা দেখে নিবে কিভাবে আমি তৈরি করেছি।
প্রথমে আমরা আমাদের ইয়েতে চলে যাব, ফিরে চলে যাব। এখান থেকে আমরা যে কোনো একটা ভিডিও নিয়ে নিব। আমরা ভিডিওগুলো নেওয়ার পরে দেখো, আমি এই ভিডিওটা নিচ্ছি। এই ভিডিওটা নেওয়ার পরে দেখো আমাদেরকে কি বলেছে, এখানে অনেক কিছু বলেছে। দেখো এই যে কিভাবে আমরা ভিউ চেক করব। এই দেখো এই ভিডিওটা আমাদের কতগুলা নন ফলোয়ার দেখেছে, কয়টা ফলোয়ার দেখেছে, এখানে গেলে তোমরা সব কিছু জানতে পারবে। এখানে গেলে এই ভিডিও থেকে তুমি কতটা আর্নিং পেয়েছো সেটা জানতে পারবে। তারপরে দেখো টিপস ফর বেটার পারফরমেন্স, এখানে সি হলে গেলে তুমি জানতে পারবে তুমি এখানে কি কি এখানে তোমাকে বলেছে। Steps you can take now, এই যে এগুলা দেখো, share your post to group. তুমি কখনো কিন্তু এখানে ফেসবুক যেটা বলেছে কখনো কিন্তু সেটা করার চেষ্টা করবে না। ফেসবুক তোমাকে এই গ্রুপে শেয়ার করতে বললে তুমি কিন্তু গ্রুপে শেয়ার করবে না, অন্যরা গ্রুপে শেয়ার করতে পারবে কিন্তু তুমি গ্রুপে শেয়ার করতে পারবে না। এই যে দেখো এখানে এই যে share this video to your story, এই দেখো এই যে আমরা তো আমাদের সব কিছু যাই আমরা পোস্ট করি সেটাই কিন্তু কোথায় শেয়ার হয়ে যায়, স্টোরিতে শেয়ার হয়ে যায়। আর দেখো steps to take next time, ask your community to share your content, হ্যাঁ, তারপরে grow your following with your content, তুমি তোমার কন্টেন্টের দিকে ফলো করে তুমি দেখো এই জিনিসটা গ্রো করতে পারো। Increase the length of your video, তোমার ভিডিওটা কত মিনিটের হতে পারে, কত লেংথের হতে পারে। দেখো 3 মিনিট, 3 মিনিট বা 3 মিনিট প্লাস আমি সবসময় বলে থাকি। তারপর add close caption to your video, একটা মানে সিসি মানে ক্লোজ ক্যাপশন, ঠিক আছে, ক্লোজ ক্যাপশন দেওয়ার চেষ্টা করবে তোমাদের ভিডিওতে, তাহলে তোমাদের ইয়েটা বেশি ভিউ হবে বা তোমার এঙ্গেজ ভালো হবে, রিচ ভালো হবে। আর দেখো আমি এখানে ভিডিওতে যতগুলা আমাকে বলেছিল আমি সবগুলাই কিন্তু পূরণ করেছি। স্টেপস your already taken, মানে আমি এগুলা দেখো সব কিছু পূরণ করে ফেলেছি। দেখো প্রথমটা দেখো কি বলেছে, use fewer capital letter in your caption, মানে ক্যাপিটাল লেটার ক্যাপশনে ইউজ করতে বলেছে, এটা করেছি। রিমুভ লিঙ্ক, মানে লিঙ্ক কোনো ক্যাপশনে দেওয়া যাবে না। ইউজ আমি দেই নাই। ইউজ ইমোজি, ইমোজি ইউজ করেছি। Engage your comments on your, মানে এঙ্গেজ মানে কমেন্টসে রিপ্লাই দিতে চেষ্টা করবে। অ্যাডিং হ্যাশট্যাগ, সুন্দর হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবে, অল্প পরিমাণ হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবে। দেখো কয়টা হ্যাশট্যাগ দিতে বলেছে এখানে।
যেই রিলেটেড তোমার ভিডিও সেই রিলেটেড তুমি হ্যাশট্যাগ ব্যবহার করবে। অ্যাড your video playlist, একটা প্লেলিস্ট তৈরি করবে। আমি তৈরি করেছি, করে সেটা আপলোড করেছি। ইমপ্রুভ ক্যাপশন, মানে আমার ক্যাপশনটা মানে ইমপ্রুভ হয়েছে। আগে যেগুলো করতাম ওগুলাতে এগুলো লিখতো না, এখন ইমপ্রুভ হয়েছে, সেই জন্য আমার ক্যাপশন এই যে দেখো টিক চিহ্ন উঠে গিয়েছে, মানে আমার এগুলো ঠিক আছে। Write a caption on your reel, caption দিতে হবে একটা রিলসে, তুমি কোন রিলেটেড রিলস দিচ্ছ সেই ক্যাপশনটা ইউজ করতে হবে। ইনক্রিজ your video resolution, তোমার ভিডিও কত রেজুলেশন হবে দেখো। Improve your video quality by uploading with at least 720p resolution, মানে 720 পিক্সেল রেজুলেশনের হতে হবে তোমার ভিডিওটা। আমার এটা হয়েছে, এই জন্য এটা টিক চিহ্ন দিয়েছে। Use sound in your video, হ্যাঁ তুমি তোমার ভিডিওতে সাউন্ড, এই দেখো, make sure that your video is unmute or trying adding music to your next video, মানে তুমি মিউজিক ইউজও করতে পারো বা তোমার ভয়েস ভিডিও দিতে পারো, ঠিক আছে। আনমিউট করে তুমি মিউজিক ইউজ করতে পারো তোমার কোনো ভিডিওতে যদি তুমি ইউজ করতে চাও, এটা বলেছে, ঠিক আছে। তো লং ভিডিওতে আমরা মিউজিক না ব্যবহার করাটাই ভালো। আমি তো ব্যবহার করি না, আমি আমার অরিজিনাল ভয়েসটাই ব্যবহার করেছি। আমরা তো রিলসে দিতে পারি, কিন্তু মিউজিক লং ভিডিওতে কখনো না দেওয়াটাই বেটার, ঠিক আছে। 15 সেকেন্ডের উপরে চলে গেলে ওটাতে ইস্যু আসার সম্ভাবনা আছে, তাই তোমরা না দিলেই better. Use a mobile friendly aspect ratio, কত রেশিওর তোমার ভিডিও, এই যে improve your video quality on uploading reels with a 1.1:1 or 4.5 aspect ratio, এই রেশিওতে থাকলে ঠিক আছে। আমার ভিডিওটা এই রেশিওতে ছিল, যার কারণে এটা ঠিক আছে। Use creative tools in your content, এ দেখো স্টিকার, টেক্সট, ইফেক্ট, এগুলো তুমি ব্যবহার করে তুমি তোমার এঙ্গেজটা বাড়াতে সাহায্য করতে পারো। এইখানে আমি এটা করেছি, দেখো এখানে এটা টিক চিহ্ন দিয়েছে। Hashtag, add a hashtag in your video, মানে হ্যাশট্যাগ ইউজ করতে হবে ভিডিওতে। Adding a hashtag a good way help people discover your content, মানে এই হ্যাশট্যাগ ইউজ করলে তুমি ভালো একটা ইয়ে পাবা, একটা বেনিফিট পাবা। তো যেই রিলেটেড ভিডিও সেই রিলেটেড, খালি আমি এই দুইটা কাজ করি নাই, শেয়ার গ্রুপ আর শেয়ার ভিডিও your story, এই দুইটা কাজ করি নাই, বাদ বাকি সবই আমি কমপ্লিট করেছি। এখানে দেখো 13টার মধ্যে আমি কয়টা পূরণ করেছি, 15টার মধ্যে আমি 13টা পূরণ করেছি, ঠিক আছে। 13টার মধ্যে আমি 15টা পূরণ করেছি। তোমরা গুনে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এই যে এই পর্যন্ত 13টা আছে, এই যে হ্যাশট্যাগ পর্যন্ত 13টা, আমি 13টা ঠিক মতো পূরণ করেছি। আর যে দুইটা পূরণ করি নাই সেটা হচ্ছে এই যে গ্রুপে শেয়ার করি নাই আর স্টোরিতে শেয়ার করি নাই, ঠিক আছে। আর বাদ বাকি সবগুলো আমি কমপ্লিট করে ফেলেছি। তো কিভাবে তোমরা তোমাদের ভিডিওতে ভালোভাবে কাজ করলে ভালোভাবে ভিউ আসবে, এঙ্গেজ হবে, রিচ হবে, এটা তোমরা এখানেই আমি দেখিয়ে দিলাম। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সবার মধ্যে ছড়িয়ে দিও বন্ধুরা।
আর অন্যদের দেখার সুযোগ করে দিও।
দেখলে তো বন্ধুরা, তোমরাও এই অনুযায়ী কাজ করা শুরু করে দাও, তোমরাও সবার আগে সবার সাথে তাল মিলিয়ে চলা শিখে যাবে, আর তোমাদের কেউ আটকাতে পারবে না। ফেসবুকের এই জিনিসগুলা তোমরাও গাইডলাইনের ভিতরে থেকে কাজ করো, তোমরাও লাভবান হবে। ভিডিওটা ভালো লাগলে সবার মধ্যে ছড়িয়ে দিতে চেষ্টা করো, যারা জানে না তাদেরকে জানাতে চেষ্টা করো, আর আমার সাথে থাকো, আমার আইডির সাথে থাকো, আরও অনেক কিছু জানতে পারবে।